আপনি কি জানেন রাতে কিভাবে ঘুমালে শরীরের মারাত্মক ক্ষতি হয়? দুপুরে বানানো তরকারি রাতে খেলে কি হয়? বাসি ভাত কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? কি খেলে কোমর ও হাঁটু ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ফ্রিজে রাখা আলু খেলে শরীরের কি ক্ষতি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সবজি উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? উত্তর, সবজি উৎপাদনে ভারতের স্থান হল দ্বিতীয়। প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? হ্যাঁ বন্ধুরা, পদ্মা নদীর ইলিশ মাছ স্বাদ ও গন্ধে পৃথিবী বিখ্যাত। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর কতক্ষণ আগে জল খাওয়া উচিত? উত্তর, রাতে ঘুমানোর কমপক্ষে তিরিশ মিনিট আগে জল খাওয়া উচিত। প্রশ্ন, কোন প্রাণীর বিয়াল্লিশটি দাঁত আছে? উত্তর, ভাল্লুকের বিয়াল্লিশটি দাঁত আছে। প্রশ্ন, অতিরিক্ত বা খুব বেশি পান খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি পান খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একটা প্রাপ্তবয়স্ক হাতি তার শুঁড়ে কত লিটার জল ধরে রাখতে পারে? উত্তর, একটা প্রাপ্তবয়স্ক হাতি তার শুঁড়ে প্রায় আট লিটার জল ধরে রাখতে পারে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে বেশি সর্দি জ্বর হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে বেশি সর্দি জ্বর হয়। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়। প্রশ্ন, একটা প্রজাপতির কতগুলো পা থাকে? উত্তর, একটা প্রজাপতির ছয়টি পা থাকে। প্রশ্ন, কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, কাঠবাদাম খেলে হাড় ক্ষয় রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত মজবুত হয়। প্রশ্ন, একটা টুইটে সর্বাধিক কয়টি অক্ষর লেখা যায়?
উত্তর, একটা টুইটে সর্বাধিক দুইশো আশিটি অক্ষর লেখা যায়। প্রশ্ন, কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? উত্তর, পেঁপে পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? উত্তর, অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? উত্তর, চীনা বাদাম খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়। প্রশ্ন, কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, কেশরাজ পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কুতুব মিনার ভারতের কোন শহরে আছে? উত্তর, কুতুব মিনার আছে ভারতের দিল্লি শহরে। প্রশ্ন, ভারতের আয়রন লেডি কাকে বলা হয়? উত্তর, ভারতের আয়রন লেডি বলা হয় ইন্দিরা গান্ধীকে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকে জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ফোনের কিবোর্ডের শেষে ইংরেজির কোন অক্ষরটা থাকে? উত্তর, ফোনের কিবোর্ড এর শেষে ইংরেজির এম অক্ষরটি থাকে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে। প্রশ্ন, কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়? উত্তর, আঙ্গুর খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, মানবদেহে সবথেকে বড় অঙ্গের নাম কি? উত্তর, মানবদেহে সবথেকে বড় অঙ্গ হল ত্বক বা স্কিন। প্রশ্ন, চাবি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, চাবি শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা থেকে। প্রশ্ন, প্রত্যেকদিন কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? উত্তর, পেটকে পরিষ্কার রাখতে প্রতিদিন সকালে খালি পেটে চিরতার জল খেতে হবে। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়?
উত্তর, আদা খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর, ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করলে কি রোগ হয়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে বদহজম হয়। প্রশ্ন, পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, পেটের চর্বি কমাতে লেবু জল, জিরা জল খাওয়া উচিত। প্রশ্ন, চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে হৃদরোগ ও ডায়াবেটিস রোগ হতে পারে। প্রশ্ন, সোনার মন্দির ভারতের কোন শহরে আছে? উত্তর, সোনার মন্দির রয়েছে ভারতের অমৃতসরে, যা পাঞ্জাব রাজ্যে অবস্থিত। প্রশ্ন, কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? উত্তর, মধু হলো এমনই একটি খাবার যা হাজার বছরেও নষ্ট হয় না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? উত্তর, মানুষের মস্তিষ্ক ভোরবেলায় সবচেয়ে বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, কত সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী ঘোষণা করা হয়েছিল? উত্তর, দুই হাজার আট সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী হিসেবে ঘোষণা করা হয়েছিল। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে মানুষের শরীরে বিষক্রিয়া হয়, যার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, বছরে একটা মানুষের গড়ে কতবার জ্বর হয়? উত্তর, বছরে একটা মানুষের গড়ে চার থেকে পাঁচবার জ্বর হয়। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন সময় বই পড়লে পড়া সবচেয়ে ভালো মনে থাকে? উত্তর, ভোরবেলা বই পড়লে পড়া সবচেয়ে ভালো মনে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে কখনোই ক্যালসিয়ামের অভাব হবে না? উত্তর, আঙ্গুর খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব কখনোই হবে না।
প্রশ্ন, কোন ফল খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়? উত্তর, জাম খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিসের নাম কি? উত্তর, থুমাটিন হলো পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিস। প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে। প্রশ্ন, বেশি ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, বেশি ডিম খেলে শরীরে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বেড়ে যেতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, চায়ের সাথে মুড়ি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, শরীরে মেলানিন না থাকলে গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়? উত্তর, তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? উত্তর, কুয়েত দেশের টাকার মান সবচেয়ে বেশি। প্রশ্ন, মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে। প্রশ্ন, কোন ফল খেলে মুহূর্তেই টেনশন কমে যায়? উত্তর, আপেল, কলা খেলে মুহূর্তেই টেনশন কমে যায়। প্রশ্ন, কোন পাতা গরম করে সেঁক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়? উত্তর, আকন্দ পাতা গরম করে সেঁক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়। প্রশ্ন, অন্ধকারে মানুষের শরীরের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? উত্তর, অন্ধকারে মানুষের চোখের মণি দ্বিগুণ বড় হয়ে যায়। প্রশ্ন, ঠোঁটের ওপরের এবং নাকের নিচের অংশটিকে কি বলা হয়? উত্তর, এই অংশটার নাম হলো ফিল্ট্রাম। প্রশ্ন, খাবার পর মুখে কি দিলে দাঁতে পোকা ধরে না? উত্তর, রাতে খাবার খাওয়ার পর মুখে লবঙ্গ দিলে দাঁতে পোকা ধরার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের ঠোঁট ফেটে যায়? উত্তর, শরীরে ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে আমাদের ঠোঁট ফেটে যায়। প্রশ্ন, খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করবেন না কেন? উত্তর, খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করলে খাবার হজমে দেরি হয়। প্রশ্ন, খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, খালি পেটে জল পান করলে ত্বক উজ্জ্বল হয় এবং হজম ক্ষমতার উন্নতি হয়।
প্রশ্ন, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, পালং শাক ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? উত্তর, অ্যালোভেরা ও নিম গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে ভিটামিনের রাজা বলা হয়। প্রশ্ন, চুলের কালারের মধ্যে এমন কি থাকে যার জন্য চুল বেশি পেকে যায়? উত্তর, চুলের কালারের মধ্যে অ্যামোনিয়া থাকে যার জন্য চুল বেশি পেকে যায়। প্রশ্ন, প্রতিদিন কত ঘন্টার বেশি ফেসবুক করলে ফেসবুকের নেশা হয়ে যায়? উত্তর, প্রতিদিন দেড় ঘন্টার বেশি ফেসবুক করলে ফেসবুকের নেশা হয়ে যায়। প্রশ্ন, কত সালে চাঁদ পৃথিবীর থেকে সবথেকে দূরে চলে গিয়েছিল? উত্তর, উনিশশো চুরাশি সালে চাঁদ পৃথিবীর থেকে সবথেকে দূরে চলে গিয়েছিল। প্রশ্ন, কোন গাছে প্রতি একশো বছরে মাত্র একবার ফল হয়? উত্তর, বাঁশ গাছে প্রতি একশো বছরে মাত্র একবার ফল হয়। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠলে কাজে বেশি উৎসাহ পাওয়া যায়? উত্তর, সূর্য ওঠার সাথে সাথে বা তার এক ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠলে কাজে বেশি উৎসাহ পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে চা খাবেন না কেন? উত্তর, সকালে খালি পেটে চা খেলে আমাদের খিদে কমে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গ্রাম আছে? উত্তর, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি গ্রাম আছে। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কি খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো হয় না? উত্তর, ডিম শরীর ও মনকে চঞ্চল এবং উত্তেজিত করে তোলে, যার কারণে পরীক্ষায় মন বসে না। তাই ডিম খেয়ে পরীক্ষা দিতে যাওয়া উচিত নয়। প্রশ্ন, খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে কোন কোন রোগ হয়? উত্তর, নিয়মিত খবরের কাগজের ঠোঙাতে খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মুখের অরুচি দ্রুত দূর হয়? উত্তর, আমলকি খেলে মুখের অরুচি দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? উত্তর, পুদিনা, ল্যাভেন্ডার ইত্যাদি এই সমস্ত গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর আসে না। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে?
হ্যাঁ, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, খাবার জলের বোতলের ঢাকনা নীল ও সবুজ হয় কেন? উত্তর নাম্বার এক, নীল ঢাকনা মানে শুধুমাত্র মিনারেল ওয়াটার, আর সবুজ ঢাকনা মানে মিনারেল ওয়াটার প্লাস অতিরিক্ত কিছু। প্রশ্ন, কত সালে প্রথম এস এম এস করা হয়েছিল? উত্তর, উনিশশো বিরানব্বই সালে প্রথম এস এম এস করা হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, পৃথিবীর মধ্যে নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, ছেলেদের জামার পকেট বাম দিকে হয় কেন? উত্তর, বেশিরভাগ ছেলেরা ডান হাতি হবার কারণে জামার পকেট বাম দিকে হয়ে থাকে। প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, কোন তেল নাকে দিলে নাক ডাকা কমে যায়? উত্তর, সর্ষে তেল নাকে দিলে নাক ডাকা কমে যায়। প্রশ্ন, চিনি ছাড়া চা খাবেন কেন? উত্তর নাম্বার এক, ক্লান্তি কমে, নাম্বার দুই, শরীর সতেজ থাকে এবং নাম্বার তিন, চোখের নিচে কালি দাগ দূর হয়। প্রশ্ন, দুপুরে বানানো তরকারি রাতে খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুপুরে বানানো তরকারি রাতে খেলে বদহজম হয়। প্রশ্ন, রাতে কিভাবে ঘুমালে শরীরের ক্ষতি হয়? উত্তর, রাতে উপুড় হয়ে বা চিত হয়ে ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর। প্রশ্ন, ফ্রিজে রাখা আলু খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, ফ্রিজে রাখা আলু খেলে দ্রুত লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, ফোনের চার্জ কমে গেলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, ফোনের রেডিয়েশন বেড়ে যায়, যার ফলে হার্ট ও মস্তিষ্কের নানান ক্ষতি হতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।